আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়াসাহলান Quran পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের চল্লিশতম পাঠে। আজকের পাঠে আমরা কমারি হরফ বা চন্দ্র অক্ষরগুলো শিখব ইনশাআল্লাহ। আগের পাঠে আমরা শামসি হরফ বা সূর্যবর্ণগুলো শিখেছিলাম। শামসি চোদ্দটি হরফের ক্ষেত্রে পূর্বে আল আসলে লাম সুকুনের ধ্বনি উচ্চারিত হয় না, পরবর্তী শামসি হরফটি তাসদিদ দিয়ে পড়তে হয়, কারণ শামসি চোদ্দটি হরফের মাখরাজ লামের মাখরাজের খুব কাছাকাছি, তাই তাসদিদ দিয়ে পড়লে পড়া সহজ হয় এবং শ্রুতিমধুর হয়। আজকের পাঠে আমরা কমারি হরফগুলো শিখব। কমারি হরফগুলো শামসি অক্ষরের বিপরীত। এদের সংখ্যাও চোদ্দটি, তবে এদের মাখরাজ লামের কাছাকাছি না হওয়ায়, অর্থাৎ কমারি হরফগুলোর মাখরাজ লামের মাখরাজ থেকে দূরবর্তী হওয়ার কারণে আল এর লাম সুকুনকে পরিষ্কারভাবে পড়তে হবে। তো আমরা কমারি হরফ যে চোদ্দটি হরফ আছে এগুলো জেনে নেই। কমারি হরফগুলো হচ্ছে মিম, বা, ওয়াও, ফা, জিম, ইয়া, কাফ, কফ, হামজাহ, হা, আইন, হা, গইন, খ। এই চোদ্দটি আমরা মনে রাখার জন্য বলতে পারি, ঠোঁট থেকে যে চারটি হরফ আমরা শিখেছিলাম অক্ষর কবিতায়, মা, বা, ওয়া, ফা, এই চারটি হরফ এবং গলা থেকে বের হওয়া ছয়টি হরফ, সবশেষে ছয় গলা থেকে বের হয় আহা, আহা, গ, খ। এই ঠোঁট আর গলার হরফের সঙ্গে আরও চারটি হরফ জিম, ইয়া, কাফ এবং কফ, এই মোট চোদ্দটি হরফ হচ্ছে কমারি হরফ। আচ্ছা, তাহলে এখানে আমরা কিছু শব্দ দেখতে পাচ্ছি কমারি হরফগুলো দিয়ে এগুলো কিভাবে পড়তে হয় আমরা পড়াটা শুরু করি, তাহলে আমাদের বোঝাটা আরও সহজ হবে ইনশাআল্লাহ। এখানে প্রথমে আমরা মিম দিয়ে দেখতে পাচ্ছি বিল মুত্তাকিনা। এখানে বিল বা লামকে ধরেছে, অর্থাৎ লাম সুকুন উচ্চারিত হয়েছে, যেহেতু এটি কমারি হরফ। বিল মুত্তাকিনা অর্থ মুত্তাকিনদের সাথে। হুমুল মুফলিহুনা, তারাই কৃতকার্য। ওয়া বিসাল মাসিরু, এবং কতই না মন্দ গন্তব্যস্থল। বা দিয়ে বিল বাইয়িনাতি অর্থ সুস্পষ্ট নিদর্শনের দ্বারা। হাযাল বাইতি, এই বাড়িটি। ওয়ালাকিন্নাল বিররা অর্থাৎ কিন্তু ন্যায়পরায়ণতা। ওয়াও দিয়ে ওয়াবিল ওয়ালিদাইনি এবং পিতামাতার সাথে। হুয়াল ওয়ালিয়ু, তারাই, তিনিই অভিভাবক।
ওয়া নি'মাল ওয়াকিলু এবং কতই না উত্তম কর্মবিধায়ক। ফা দিয়ে ওয়াল ফুলকি এবং জাহাজ। ইন্নাল ফাদলা, ইন্নাল ফাদলা অর্থ নিশ্চয় অনুগ্রহ। সুইলুল ফিতনাতা তাদের কাছে ফিতনা ফিতনার আবেদন করা হয়েছে। জিম দিয়ে ওয়াল জিন্নি এবং জিন, ফিল জাহিমি জাহান্নামের মধ্যে, আসহাবুল জান্নাতি জান্নাতের অধিবাসীগণ। ইয়া দিয়ে ওয়াবিল ইয়াউমি, ওয়াবিল ইয়াউমি মানে এবং দিনে, মালাল ইয়াতিমি ইয়াতিমের সম্পদ, ওয়াকালাতিল ইয়াহুদু এবং ইহুদিগণ বলেছে। কাফ দিয়ে লিল কাফিরিনা কাফিরদের জন্য, যালিকাল কিতাবু ওই কিতাবটি, আলাল্লাহিল কাযিবা আল্লাহর ব্যাপারে অসত্য। কফ দিয়ে ওয়াল কমার এবং চন্দ্রটি, যিল কুরবা আত্মীয় স্বজন, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিন। হামজাহ দিয়ে বিল আখিরাতি আখিরাতে, ফিল আরদি পৃথিবীর মধ্যে, রব্বিকাল আ'লা তোমার মহান রব। হা দিয়ে বিল হুদা পথ নির্দেশনায়, মিনাল হালিকিনা, মিনাল হালিকিনা অর্থ মৃতদের বা ধ্বংসপ্রাপ্তদের মধ্য হতে। আযাবাল হুনি অর্থাৎ সম্মানহানিকর শাস্তি। আইন দিয়ে ওয়াল আসরি সময়ের শপথ, রব্বিল আলামিনা জগৎসমূহের প্রতিপালক, শাদীদুল আযাবি কঠোর শাস্তি দানকারী। হা দিয়ে আলহামদু সকল প্রশংসা, মিনাল হাক্কি সত্য হতে, ফিল হায়াতি জীবনকালে। গইন দিয়ে বিল গইবি অদৃশ্যের প্রতি, মিনাল গম্মি চিন্তা বা পেরেশানি থেকে, মাতাউল গুরুরি প্রতারণা বা ধোকার সামগ্রী। খদ দিয়ে বিল খৈরি কল্যাণের সাথে, ফিল খলকি সৃষ্টির মধ্যে, হুমুল খসিরুনা, হুমুল খসিরুনা অর্থ তারাই ক্ষতিগ্রস্ত। তাহলে আজকের পাঠে আমরা কমারি হরফগুলো পড়া শিখলাম। আশা করি আমরা আজকের ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছি। আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।